আরে উপরে কে? উপরে দেখা যায় না, ছাইরা দে ভাই, এবারের মতো ছাড় আমার। Okay thank you.
I miss
তো ভাই কোনো সময় নষ্ট না, ডাইরেক্ট আমরা চলে এসেছি আমাদের গেমে।
I gotta get back to work.
এবং অনেকদিন ধরে আমার একটা ইচ্ছা ছিল খেলার।
I love you, Ethan. I miss you so much. I'm sending tons of kisses.
Okay baby, সমস্যা নেই। এবং যতদূর আমি তার কথা শুনে বুঝলাম সে আমার ওয়াইফ এবং সে অন্য কোনো জায়গায় আছে, কিন্তু এত ঘাবড়ে আছে কেন?
Ethan,
আমার চাই এই গেমে আমার নাম ইথেন। হ্যাঁ
you were right. I did lie to you. I shouldn't have. All I can say is that if you get this,
কিসে?
stay away.
ও আচ্ছা ভাই, তুই আমার তো বলবি কিতে কি হইতেছে কি না হইতেছে, মানে okay
Hey, it's, uh, it's Ethan.
Ethan. এবং ভাই এটা কিন্তু আমি আগে একবার খেলছিলাম, এই গেমটার অর্ধেক Complete করছিলাম, এরপর আর হয়নি।
She's not dead, she's alive. She, she's back.
এবং আমার কাছে মনে হলো এটাও আমার আপলোড দেওয়া জরুরি।
I don't know. Look, I, I don't know how, but she's back.
এবং গাইস গেমটা খুবই মজাদার এবং এই গেমের সিরিজের আমি খুব ফ্যান।
She's back somehow.
এটা হলো resident evil বায়োজেটও বলা যায়, মানে এই হলো আমরা এখন আছি গাড়িতে।
Maybe it's a prank. She wants me to come.
আচ্ছা আমরা চাইলে ঘুরতে পারি। ইয়ে বয় কি মজা লাগে আমার কাছে, গাড়ির অভাব নাই, তাই বলে আমরা এই গাড়ি নিয়ে এসেছি। আচ্ছা গাড়িটা কিন্তু আমার কাছে সুন্দর লাগতেছে, দেখেন পুরো কাঠের গাড়ি। Wow so cool man. কিন্তু আমরা কই থামছি? এমন কোন জায়গায় ভাই আমাকে থামাও না যেখানে সব জম্বি টম্বি আমার পিছনে লেগে যায়, ঠিক আছে? এই ব্যাপারে কিন্তু কেয়ারফুল থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আমরা নেমে গেছি।
This is the place.
ওকে এটা হলো সেই প্লেস এবং এই প্লেসে কি আমাদের কিছু করতে হবে? মেবি সামনে। আচ্ছা আমরা যাবো তাই ম্যাপ, এনি ম্যাপ। আচ্ছা হ্যাঁ একটা ম্যাপ আমাদেরকে দিছে। এবং ওকে চলো, এই যে জঙ্গলের রাস্তা ভাই। আচ্ছা এখানে অনেক পোকামাকড় আরো বহুত কিছু আছে, ঠিক আছে? Be to the object. Okay এবং গাইস গেমটা কিন্তু খুবই মজার। আমি সবসময় জন্য চেষ্টা করি একটা বেটার স্টোরি আলা গেম খেলার জন্য। গেম প্লে ভাই, গেম প্লে করার জন্য গেম প্লে সব থেকে বেশি বেটার, বাট আমার কাছে স্টোরি অনেক ভালো লাগে। তাছাড়া স্টোরি সব কিছু মিলায় আর কি, আমি বোঝাইতে পারতেছি না, বাট একটু বুঝেন। এটা খুলতে হইব, কিন্তু এটা কে জানি তালা মেরে রাখছে। কন হে ইয়ে খুলবে না ভাই, উপর দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। এই ইথানের বাংলাদেশে হওয়া দরকার ছিল। এবং গাইস আমি বারবার এর নাম ইথান বলবো, বা আমি সেজানও বলতে পারি, কারণ আমি নিজেও থাক পার্ট অফ জোকস। এখান থেকে ভাই উপর দিয়ে ইজিলি যাওয়া যাবে ভাই। দেখেন আমি প্রথম পা দেবো যে এইখানে, তারপর পা দেবো এইখানে, তারপর এটার জন্য এখন আমার ঘুরে যেতে হবে। I hate this logic. Accept her gift. কিসের গিফট?
না ভাই, তার গিফট আমার দরকার নাই, সে ভালো জিনিস গিফট দেয় না। দেখা যাবে গিফট দিছে ছুরি, চাকু, রক্ত। এই সাইডে একটা ডোবা আছে ভাই, বাংলাদেশে আমি অনেক এরকম দেখছি ডোবা, আমার কাছে ভালো লাগে না, লাগে গ্রামীণ দৃশ্য না। এটার ভিতরে ঢুকতে হবে নাকি ভাই? প্লিজ। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এটা কি রে? এটা কি মানুষ? না, এটা পশু, মানুষেরই মনে হয় নাকি? না তো। আচ্ছা, ক্রাউচ করে আমার যেতে হবে। Mistake, mistake. এটার গেম প্লে আমার কাছে অনেক ভালো লাগে ভাই, বিশেষ করে মুভমেন্ট সবকিছু। ওকে, এইখানে মেবি কিছুক্ষণ আগে কেউ ছিল, একটা ব্যাগ দেখছি আমি এখানে। গাইস, মেয়ে আসার উদ্দেশ্য আমার ওয়াইফকে আমি উদ্ধার করতে আসছি। এখানে একটা ড্রাইভিং লাইসেন্স, এটাই না আমার ওয়াইফ? আমি একটু আগে যাকে দেখলাম। ট্যাপ ট্যাপ দিয়ে আমরা কিছু ইনফরমেশন পাইছি। এই যে আমাদের কাছে ইনফরমেশন, ইমেল ফ্রম মিয়া এবং ড্রাইভিং লাইসেন্স মিয়া। হ্যাঁ, এটা মিয়া ড্রাইভিং লাইসেন্স এবং ওর ব্যাগে এটা। এবং এখানে আমার ওয়াইফের নাম হলো মিয়া। হুম, ইথানের ওয়াইফের নাম হলো মিয়া। এবং এটা একটা ঘর ভাই, একটা জঙ্গলের মাঝখানে এমন ঘর কে বানায়? এবং এখানে একটা দোলনা দিছে, তার মানে গাইস এই জায়গাটা আগে এরকম ছিল না। মেবি অনেক দিন ধরে এই জায়গা, ওই তিন বছর না কত দিন যেন শুনলাম আমি, কতদিন ধরে এই জায়গাটায় তাহলে কেউ ছিল না, এই কারণে এমন অবস্থা। বাট বাসাটা কিন্তু অনেক গোছ গোছালো, মানে গোছালো এবং অনেক সুন্দর দেখেই মনে হইতেছে যখন মিয়া এখানে ছিল। চলো আমরা এখন ভিতরে যাই। এটাই সব থেকে বড় ট্র্যাপ। হ্যাঁ, দরজা কেন লাগাইলি রে? দরজাই খুলে না ভাই। ওকে, আমারে যদি কেউ মারতে আসো ভাই, আমি এমন মার দেবো ভাই, দেখিস। এই কারণে আমার ভূতের গেম, আমার তালা মারা দূর, এইসবের পিছনে টাইম নষ্ট করবো না যেগুলো তালা মারা। আলো আসতেছে ভাই, বাসাটার ডিজাইন না আমার কাছে অনেক সুন্দর লাগে রে, এরকম এরকম বাসাগুলো। পানিটা বন্ধ করি ভাই, সেভ ওয়াটার, সবাই সবসময় যেন পানি বাঁচাবেন। ওমা, এই এই খাবার দাবার রাখছে আমাদের জন্য। এই এই সর, সব। ওকে, ও এটা কি রে? এটা ছবি কিন্তু পোড়ানো, এ কি আমার, আমাকে মনে করে না? আরে ভাই, আচ্ছা চাবি লাগবে এটা খুলতে। ধুর ভাই, চাবিটা আমি পারবো না এখন আনতে কোনো জায়গা থেকে। এটা news paper, over twenty missing in two year. আচ্ছা, এটা তো দুই বছর আগের মেবি, আমার আইকিউতে যেটা।
ইস, আমার খাওয়ার খাবার খাবার সব রুচি মরে গেছে। হ্যাঁ, রুমে আসছি, এই তো টিভির এখানে নিশ্চয়ই কোনো কাম আছে ভাই। এখানে একটা কমন জিনিস আছে সব horror game এ, এই টিভিতে কোনো কিছু দেখা যায়, আশা করি দেখা যাবে। এটা, এটার ছবি তোলার কি আছে ভাই? একটা গেটের ছবি। আমার মনে হয় জীবনের প্রথম একটা ক্যামেরা কিনছিল এবং তখন সে এটা কাজ করছে। এখানে একটা ছবি আছে। এই রে, এটা তো দেখার ম- কি রে, ওইটা মিয়া নাই কি? ওইটা লাশ। ও মাই গড ভাই, কেন? আশা করি এখানে কিছু আছে এবং দেখতে পারবো। আহ, আমাদের কাছে এই একটা ইমেল আছে এবং আচ্ছা ইমেল তো আমাদের দেখা যাবে না, তাহলে আমাদের একটা ভিডিও টেপ আমাদের পরে এখান থেকে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা তো আমরা দেখছি, এটাও দেখছি, সবকিছু আমাদের এখানে সার্চ করা হয়ে গেছে। লুকস লাইক the, আচ্ছা এটা আমাদের বাসা না ভাই, আমি হচ্ছে এটা আমার বাসা ভাই। এটা আমি ভাবছিলাম আমার বাসা, এখন এটা নাকি আর একজন। আমি ভাই এত কম ভাই, আমি আগে খেলছিলাম অবশ্য, বাট আমি ভুলে গেছি। হ্যাঁ, আমার মনে থাকে না অত স- কিছু নাই, তেমন কিছু নাই। আশা করি দরজাটা খুলবে। এখন এটা চাবি আনার জন্য আমাকে আবার কই পাঠায় কে জানে। না, এদিকে কিছুই নাই বা এইদিকে তো কিছু একটা করতে হবে আমার, আমি না বুঝতেছি না। বারবার ধাক্কা দিয়ে তো কোনো লাভ হইতেছে না, কোনো একটি গ্লিচ টিলিচ পাইলে ভালো হইতো। হ্যাঁ, না না, চাবি তো আমি এইখানেও আমি পাইনি, আমি তো খুঁজছি ভাই, পুরো বাসা আমি তন্ন তন্ন করে খুঁজছি। এটা কি দোতলায় কিছু ছিল নাকি? আমি মিস করতেও তো পারি, তাই না? আচ্ছা এইখানে একটা জিনিস আছে, এটা কিসের রে? It's not responding, কারণ নিচে একটা সার্কিট নাই। এই যে একটা টেপ পাইছি আমরা, হ্যাঁ একটা ফুটেজ, আমি বললাম না এরকম কিছু একটা আছে। এবং ভাই আমি যে আগে এটা খেলছিলাম এমন না যে আমি জানি, ঠিক আছে, আগে তাও কত দুই তিন বছর তো হবেই, আমার মন তাও মনে নাই ভাই। হুম, এবার যে আমরা ফুটেজটা চালাম, এই তো পেয়ে গেছি আমি রুম। ওকে, এবার আমরা এই ফুটেজটা চালাই দেখবো যে কি আছে কি না আছে। হ্যাঁ, তাহলে বোঝা যাবে সবকিছু। আশা করি ভালো জিনিস আমাদেরকে দেখাবে। আহ, জুন এক দুই হাজার সতেরো।
Boo.
Yes বক ভাই, আমি বললাম না আগে এই বাসাটা অনেক সুন্দর ছিল, দেখছেন easily নাকি এটা আগেও তো না, এটা কয়
Where did you find this guy? Hey, I only work with professionals. Speaking of which, make sure the sound is right this time. I don't want a repeat of Amarillo.
That was two fucking years ago.
I don't do A D R. This new guy?
এরা দুই পাক নাই আমার মনে কিছু।
I'm not feeling it.
ও আচ্ছা, এর সাথে আমাদের এখন হাঁটতে হবে।
So don't be surprised if we have to make a change.
ওকে হাঁটি, তাহলে আমরা একটু দেখতে পারবো। হ্যাঁ ওকে, যা না ভাই, এত ভীত কেন? এতক্ষণ লাগাইতেছে একটা জিনিস করতে, আমার মতো সাহসী হ। আমি পিছের দিকেই থাকি। হ্যাঁ আমি ক্যামেরাম্যান তো এই কারণে, কিন্তু ভীত না আমি। হ্যাঁ এখন খুলো ভাই, এর আগেই এই অবস্থা ছিল।
Are we rolling?
হ্যাঁ আমরা যখন আসি তখন তো দরকার হলে ভালোই দরকার, মানে সেই মতে ভালোই ছিল।
All right, let's go.
কি গেট বন্ধ?
It's locked.
দেখছো ওই ক্যামেরা লাথি মারে ভাঙ্গে, আর আমার দরজাগুলো আমি পারি না।
After you.
Okay good boy. এ হলো দয়া, দয়া গরিবের দয়া।
So, where are we in hell this time? Hell is an anchor, you know?
দরজা বন্ধ জানি না হয়।
Again, sub, Pete, not anchor.
What's that?
এখন এদের পিছন পিছন ঘুরো, এটা আগে থেকেই বন্ধ।
Story, Andre.
আচ্ছা তখনই ছিল এটা তিন বছর, এখন কি আরো বাড়ছে ভাই?
Clancy, get a shot of this.
এটার হিসাব দেখি।
Make a great cutaway.
তখন রান্নার অবস্থা কি ছিল
So, uh, Hillbilly Joe and his family go missing.
ভাই?
Not hillbilly.
তখনই ছিল তিন বছর, রান্নাও ঠিকঠাক মোটামুটি ছিল, এখন এরকম তো এত বাজেও না।
Baker. Jack, Margaret Baker. And they were quiet, not backward.
এই যে হলো সে নিউজ পেপার যেটা এসে আমি দেখছিলাম, হ্যাঁ এই যে
A lot of bad rumors about their son, Lucas. Bad seed, apparently.
Backdrop.
যে একটা গেছে না, এরা মনে হয় না আর পাওয়া যাবে।
Andre, what do you think? Andre? Andre!
হুম জানতাম, অ্যান্ড অ্যান্ড্রের বাচ্চা অ্যান্ড্রে নাই হয়ে গেছে।
Andre! Clancy, you see where Andre went?
এদিক দিয়ে গেছে ভাই, এদিক দিয়ে যাওয়ার পরে নাই হয়ে গেছে।
Where is he?
চলো এই সময় আছে আমরা জায়গা ওই মরুক।
Unfucking believable. This is the last time I work with that guy.
তখন ওই অবস্থায় ছিল।
I mean, producers, they come and go, but a, a good cameraman like you, Clancy?
আচ্ছা এখানে আমার নাম Clancy.
Stick with me.
কিসে উপরে?
What the fuck was that? Did you hear that?
না আমি কিছু শুনিনি। ওই খুলুক আমি আসছি।
Andre? Where the fuck is he?
Andre, আয় শালা অ্যান্ড্রে বাইরা, সাহস থাকলে বাইরা। তখন এনে তিনটাই ছিল ভাই। আর এই যে শেষ এনে, আচ্ছা এনে ফুটেজ যে টেপটা ছিল ওইটা তো এখান।
Andre, where are you, man?
আরে ভাই না আয় তুই, এত ভয় পায়। লুকস লাইক the কি looks like the people Andre was talking about, তার মানে এদের কথাই অ্যান্ড্রে অ্যান্ড্রে বলতেছিল, কিন্তু আমি এই কথাগুলো শুনিনি।
Hero shot of me coming down the ladder.
আচ্ছা ঠিক আছে, আমি আগে ফার্স্টে যাবো নি, ওইটুক সাহস আমার আছে।
So, uh,
আমি কি তোর মতো Andrew? O M G, O M G ভাই, আরে উপরে কে? উপরে দেখা যায় না। আমি একটু নিজেকে দেখার চেষ্টা করতে যে আমাকে টুপিতে ভালো লাগে না টুপি ছাড়া, কারণ চুল এখনো অনেক ছোট তো, যার যে সাইডের চুল বেশি ছোট ওই সাইড দেখাও যায় না, এই কারণে আরো বাজে লাগে। আচ্ছা আপাতত একটু আমরা টুপিটাই না, আমি টুপি পরবো না ভাই। একটা বাড়ির ভেতরে এরকম রাস্তা কোত্থেকে আসে আমি বুঝলাম। এই এই বেটা এসা মত করো, অনেক মারবো কিন্তু, বলে দিলাম। উমা উমা ভাই আমি কিন্তু ভয় পাইনি। হ্যাঁ অনেকে ভাবতেছেন আমি ভয় পেয়ে গেছি, একদমই ভয় পাইনি।
ওই যে মনে হয় মিয়া ভাই, ওকে এইখানেই তাহলে আটকায় রাখছে। দাঁড়ান, কি একটা লিস্ট বানাইছে, William dead, Travis dead, after days, Henry dead, আর একটা হলো ক্ল্যান্সি। ক্ল্যান্সি ছিল এই ক্যামেরাম্যানের নাম, এবং ও এখান থেকে চলে গেছে, মানে লেফট, ঠিক আছে। আর উপরে গুলো কি? আচ্ছা উপরে গুলো বাদ দেই, উপরে গুলো আমি চিনি না। এই যে এটা নিয়ে নেই, এটা এখন আমরা খুলি, এবং এটা খোলার জন্য আমরা ইউজ করব কাটার। আমাদের কাছে একটা ভয়ঙ্কর কাটার আছে ভাই, দাও চাপ, এবার ভেঙে যাবে ভাই। এই কাটাতে কিন্তু আমরা Mia Mia Mia,
Mia. Oh, thank God I found you. It's me. It's Ethan.
Ethan?
yes, it's it's
Ethan?
Are you all right?
it's Ethan,
You shouldn't be here.
why?
What do you mean? You contacted me.
No, no, I wouldn't. Did I?
Yes you are. আমি মনে হয় ভুলে গেছে। হ্যাঁ
Did anyone see you? Did he see you?
He, who else is here? What the hell's going on?
Daddy's coming. We need to go.
Daddy?
Daddy?
We need to go now!
কিসের ড্যাডি? কার ড্যাডি? ওর ড্যাডি। আচ্ছা এটা কি তাহলে মিয়ার বাসা নাকি? নাকি যদি মিয়ার বাসা হয় তাহলে তো ওর বাবাকে চেনার কথা।
Where are you taking me?
Someplace safe. Remember.
আচ্ছা এই ফ্যামিলি ওকে এতদিন ধরে খাবার দিছে? আমি কেমনে যাবো ভাই, আমার আমি তো একটু মোটা। দেখি ও এইভাবে যাওয়া যাবে ভাই। মেয়ে মানুষের ফলো করা মানে নিজের বিপদ ডেকে আনা, কেন জানে আমার তা মনে হইতেছে।
There. It's there.
ওকে আরে ওকে, তুমি কি ঠিক আছো?
Mia.
We gotta get out of here.
আরে ভাই বাইরে আবো তো, দেখতে হবে তো।
Just stay here, all right? I'm gonna have a look around.
আমি দেখতেছি, তুমি কোনো টেনশন করো না। আমি তাহলে ভাই ওরে আমি এভাবে একা রেখে যাইতে পারি না ভাই। পুতুল পাইছে একটা,
No, leave me alone!
কই গেল মিয়া এত তাড়াতাড়ি? আমি এই এই ভয়টাই পাইতেছিলাম ভাই, আমি ওর জন্য সবই করতে পারি। তুই আয়, যদি মায়ের যদি আমি না দিছি ভাই। কোন সাইডে? কোন দরজা? এইদিকে কিচ্ছু নাই। এই দরজাটা আমার খুলতে হবে ভাই। না মনে হয় না এটাতে হবে। সাউন্ডটা কোত্থেকে? এই দিক থেকেই তো আমার মনে আসতেছিল।
এটাও ও না, এটা বন্ধ না, এটা চালু আছে। মিয়া don't angry me মিয়া। কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি ভাই। ও ভাই এত শক্তি, আমি কিন্তু এখন উঠে গিয়ে কিন্তু মারবানি ভাই। দাঁড়া মিয়া, মিয়া don't angry me. ও চাপ চাপ, আর কি কি চাপা লাগবে আমার আগে। উফ মিয়া তুমি কিন্তু বেয়াদবি করতেছো মিয়া।
Wait.
মিয়া মিয়া এবার মতো ছাড়ি দেবো। উরমা ভাই, ভাই এবার মতো ছেড়ে দে না। উফ আর কত, আমি পারতেছি না। ভাই ও আমি না বয়ফ্রেন্ড, আমাকে তোর ভালোবাসার কথা, ও তো
I can hear her. I can feel her clawing her way back inside of me.
নাটক করিস না।
Get out! Leave me alone!
না আমি তোমাকে ভালোবাসি, আমি একে রেখে যাইতে পারবো না।
I, I deserve this.
বা এ মনে হয় রূপ আবার চেঞ্জ করবো মিয়া। আসলে আমরা এখানে কিছু বুঝতেছি না। এবং
Are you, Mia?
এই মিয়া উমা দাও রুম একটা আনলক করে দিছে, এতেই আমি খুশি, আমি এতেই এরে আহ আয় উমা ছাইরা দে ভাই, এবার মতো ছাড় আমার। Okay thank you. এইবার তো আমার রিগ্রেট ফিল হবে ভাই, প্লিজ। একবার ভালো হইতেছে, একবার খারাপ হইতেছে ভাই। আমরা বেচারিকে, আচ্ছা কোড়ালটা কি পাবো আমি? ফোন আসছে, কারণ আমি গিয়ে ফোন ধরি।
You really shouldn't have come here.
Who's this? What the fuck is going on?
My name's Zoe. There should be a way out through the attic.
Attic.
Go there. Now.
Attic, attic কে দরজা খুলছে মনে হয়, ওটা হয় নাই হয়ে গেছে। আচ্ছা আমি গেমটা সেভ করতে পারবো, আমি গেমটা সেভ করি উপরে গিয়ে, হ্যাঁ, এবং আমাদের অ্যাডিকের কাছেও যাওয়া লাগবে। তাহলে ভাই আমি এখানে গেমটা আগে সেভটা করে নিই। ওকে আমি এখানে সেভ করছি এবং এডিকের কাছে যাবো, বাট একটা পর্বে আমি ভাই এত কিছু করতাম না, কারণ আমার খুব ভয় লাগছে, এটা তো বলা যায় না সবার সামনে। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ।